আমি নীরব হয়ে তোমাদের সব কথা শুনে নিই, তোমাদের বকাঝকা গালিগালাজ শুনে নিই। এই জন্য ভেবো না যে আমি কিছু বলতে পারি না। আমি সব কিছু বলতে পারি, আমি সব কিছু বুঝি এবং সহ্য করার ক্ষমতা মহান আল্লাহ তাআলা আমাকে দিয়ে দিয়েছে। আমার পরিবার আমাকে এটা শিক্ষা দেয়নি। কুকুর যদি ঘেউ ঘেউ করে আমি তার সাথে পাল্টা জবাব দেবো ঘেউ ঘেউ করে, এটা আমার স্বভাব নয়। রাস্তায় হাঁটার সময় তো কুকুর কুকুর যদি কামড় দেয় পায়ের হাঁটুর নিচেই কামড় দেবে, হাঁটুর উপরে উঠতে পারে না। রাস্তায় বের হলে তো কুকুর ঘেউ ঘেউ করবেই, তাই বলে কি আমিও তার সাথে যোগদান করব? <laughs> না বস, আমি তেমন না। আমার পরিবার আমাকে এটা শিক্ষা দেয়নি, আমি ধৈর্য ধরতে শিখেছি। যতই আমাকে গালিগালাজ করো, যতই যা কিছু করো না কেন, আমি সহ্য করে নেব। কেন জানো? আমি জবাব তোমাকে এখন দিব না, জবাব জবাবটা সেই তোমাকে দিয়ে দেবে। আমি তার দিকে চেয়ে আছি, সেই তোমাকে জবাব দিয়ে দেবে। আর হ্যাঁ, তোমরা আমার যতটা চরিত্রে দাগ দিবে তা থেকে দ্বিগুণ তার ফল পাবে তুমি। আমি শুধু ধৈর্য ধরে আছি, মহান আল্লাহর উপর ধৈর্য ধারণ করে আছি। দেখি না আর কত দূর যাইতে পারে। বিনা দোষে বিনা কারণে আমাকে গালিগালাজ করবে, অপবাদ দেবে, অপরাধী করবে, আমার চোখের পানি ঝরাবে। আমার চোখের পানি কি এত সস্তা? উপরে আল্লাহকে দেখতেছে না, আল্লাহকে দেখে না? আল্লাহ সবকিছু দেখেন, তিনি সবকিছু দেখেন, সবকিছু শোনেন, সবকিছু জানেন। শুধু এটাই বলবো, রক্তে মাংস গড়া মানুষের মনেও জিদ আছে। সে এমন কিছু পারে না, তোমার কথা জবাব দিতে পারে না, এটা ভেবে তাকে দুর্বলতা ভেবো না। সে বড় কিছু আশা করতেছে। সে তোমাকে হাতে মারবে না, ভাতে মারবে না, কথায় মারবে না, সে তোমাকে এমনভাবে মারবে তুমি জীবনে তোর শিক্ষা পেয়ে যাবে। আমি উপরওয়ালার দিকে তাকিয়ে আছি, দেখি না তিনি কি করেন। আর লোকে আমাকে যত গালমন্দ করুক, যাই কিছু করুক না কেন, আমি আল্লাহর উপর মাঝে মাঝে অসন্তুষ্ট তো হয়ে যাই। আমার অনেক মন খারাপ হয়ে যায়, কান্নাকাটি করি, জায়নামাজে বসে কান্নাকাটি করি, অনেক মন খারাপ লাগে আমার। তারপর ভাবি, দেখি না মোল্লা তোর তো মসজিদ পর্যন্ত হয়, মসজিদ মসজিদ ছাড়া আর কিছু হয় না। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আর উস্তাদের মার শেষ রাতে।
মহান আল্লাহ যখন আমাকে সৃষ্টি করেছেন তখন তো ধৈর্যশীল হতেই হবে। দেখি না তিনি আর কত কিছু করতে পারে। আমাকে হয়তো তিনি ধৈর্য ধারণের ক্ষমতা পরীক্ষা করতেছে। আর কত মানুষ আমাকে যতই কিছু করুক না কেন, গালমন্দ করুক, হেনস্থ করুক, আমি তাতে অখুশি নয়, আমি বরং তাতে খুশি। তুমি আমাকে যতটা গালিগালাজ করবে আমি আলহামদুলিল্লাহ বলে মেনে নেব। কেন জানো? আমাদের নবীজি বলেছিলেন, আমাদের নবীজির সাথে ঘটে এসেছিল, নবীজির একজনকে অনেক গালিগালাজ করতো, বকাঝকা করতো, তিনি হাসতেন। নবীজিকে যখন কেউ আঘাত করতো তিনি কথা জবাব দিতেন না, তিনি বরং হাসি মুখে তাকে কাছে টেনে নিতেন, হাসি মুখে তাকে জড়িয়ে ধরতেন, হাসি মুখে তাকে ভালোবাসা বিনিময় করতেন, কিন্তু গালির বদলে গালি দিতেন না। তাকে কখনো এমন কিছু করেন না যেন মানুষের মনে আঘাত লাগে। কিন্তু মানুষ উল্টে তাদের আমার নবীজিকে কষ্ট দিতেন, কিন্তু তিনি কষ্ট পেলেও তা প্রকাশ করতেন না। যখন থেকে আমি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রের কথা শুনেছি তখন থেকে আমি নিশ্চুপ হয়ে গেছি। দেখি না মানুষ আর কি করতে পারে, উপরে একজন তো আছে, আজ হোক কাল হোক তার অপরাধের শাস্তি নিশ্চয় পেয়ে যাবেন। আমাকে তুমি কত কাঁদাবে, আমি কাঁদতে রাজি আছি, কিন্তু ধৈর্য ধরার ক্ষমতা মহান আল্লাহ তাআলা আমাকে দিয়ে দিয়েছে, তুমি আমাকে আর কি দেবে? মহান আল্লাহ যদি, আমি শুনেছি মহান আল্লাহ তাআলার একটা ইশারা ছাড়া গাছের পাতা না নড়ে না, তার ইশারা ছাড়া একটু বাতাসও হয় না। হয়তো আমার ভাগ্যে এমন কিছু লেখা ছিল তাই আমার সাথে এমনটা ঘটতেছে, মহান আল্লাহ তাআলার ইশারা ছিল তাই এমনটা হচ্ছে। আমি আলহামদুলিল্লাহ বলে মেনে নিচ্ছি। শুধু মহান আল্লাহর কাছে আমার এটুকু প্রার্থনা, এটুকু এতটুকু চাওয়া, তিনি যেন আমাকে ধৈর্য ধরার ক্ষমতা দিয়ে দেয়। আমাকে কেউ গালিগালাজ করলে, কেউ অপবাদ দিলে বিনা কারণে আমি সেটা ধৈর্য ধারণ করতেছি। গালির বদলে আমি গালি দিই না, আলহামদুলিল্লাহ বলে মেনে নিই, শুকরিয়া আদায় করে। আমি আল্লাহর কাছে এটাই বলি যে আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, তাকে নেক নেক হায়াত দান করো, আপনি তাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। তিনি পাগল, তো মাথা খারাপ, তুমি তাকে সুস্থ দান করো।
আমি যদি তার মতো ব্যবহার করি তাহলে তার সাথে আমার সাথে পার্থক্য কি হলো? কিছুই না। তাকে অবুঝ বলে আমি সবকিছু ক্ষমা করে দিচ্ছি, আর বরং তার থেকে বেশি আমার মাথার উপর উঠে বসতেছে, আমাকে আরো বেশি করে অপবাদ দিচ্ছে। আর কত দেবে দেখ না কত কত অপবাদ দিতে পারে। মানুষ একবার, দুইবার, তিনবার, চারবার, দশবার, বিশবার চিল্লাপাল্লা করতে পারবে, তারপর থেকে আস্তে আস্তে এমনিতেই নিচুক হয়ে যাবে। আমি যদি তার কথায় জবাব না দিই, তার কথায় কথা না মিলাই, তাহলে তো আর আমার সাথে লাগতে আসবে না। আমি চুপ হয়ে থাকি, তোমরাও চুপ হয়ে থেকো। যদি কেউ তোমার বদনাম করে সুখী হতে পারে, তুমি শুকরিয়া আদায় করো। নিশ্চয় আল্লাহ তোমার পরীক্ষা করতেছে, তোমার কোনো কিছু ধৈর্য ধারণ করতেছে, তুমি কতটা ধৈর্য ধরতে পারো। তোমরাও ঠিক আমার মতো এটা করো। আমাদের নবীজি আমার তার উম্মতের জন্য কত কিছু না করেছে, আর আমি চাই না আমার জন্য কেউ কষ্ট পাক, এই জন্য আমি তা কাউকে কষ্ট দিতে চাই না। আমাকে যত কষ্ট দিক, আমি কাউকে সত্যি কষ্ট দিতে চাই না। আমি কারো কথায় জবাব দিই না, কারণ সে যদি আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকে, এই জন্য কারো কথায় আমি কষ্ট দিই না, আঘাত করি না। আমাকে গালিগালাজ করে যাই কিছু করুক না কেন, আঘাত করুক না কেন, আমি মেনে নিই, আমি সহ্য করে নিই। দেখি না মহান আল্লাহ আর কি লিখে রেখেছেন আমার এই কপালে।